শুয়েও থাকে।
ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। রত্নার ওপর যদি কেউ থেকে থাকো এই মুহূর্তে এসে হাজির হও, আমি কথা বলতে চাই। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতানিন।
গরম না থেকে ঘরে ধরে আসলে নাই কারেন্ট আসি।
হাতগুলো একটু মুট করেন, চোখটা বন্ধ করেন।
চিপি মুট।
চলে আসেন। রত্নার সাথে কারা কারা আছেন এই মুহূর্তে চলে আসেন, আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই। রত্নার ওপর কারা কারা আছেন, রত্নাকে কারা কারা ফলো করেন, কারা কারা আশেক আছেন এই মুহূর্তে আসেন, আমি কথা বলতে চাই। যদি না আসেন তো আল্লাহর কালামের বরকতে জলে পুড়ে ছাই হয়ে যাবেন। দোহাই আল্লাহর, আল্লাহর দোহাই দিছি, আল্লাহর দোহাই না মেনে যদি না আসেন, মেনে যদি না আসেন তাহলে আল্লাহর কালামের বরকতে জলে পুড়ে ছাই হয়ে যাবেন। এই মুহূর্তে এসে হাজির হবেন, নতুবা আল্লাহর কালামের বরকতে জলে পুড়ে ছাই হয়ে যাবেন। এসে থাকলে আমার সঙ্গে হাজির হয়ে কথা বলবেন। আমি অনুমতি দিয়েছি, আমার বন্ধ ভেদ করে এনার শরীরে আসেন, আসেন। চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, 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 আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমুন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমুন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমুন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমুন। ইজাজুল জাকাত জুলজাল কাবিতা কবিতা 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 রত্ন শরীর রত্ন শরীর রত্ন শরীর রত্ন দৃষ্টি রত্ন দৃষ্টি আয়াতুল কুরসি হায়াজারি মোহাম্মদ রাজা।
চোখ খুলবেন না। কাউকে দেখতে পাচ্ছেন? মনে মনে বলেন আমাকে দেখা দাও। চলে আসেন, কারা কারা আছেন এই মুহূর্তে এসে আমার সঙ্গে কথা বলেন, আসেন। দেখেন তো কোনো মানুষ দাঁড়িয়ে আছে নাকি কোথাও?
ঝাপসা সব,
আচ্ছা, ঝাপসা মন থেকে আপনি তাদেরকে আহ্বান করেন যে আমাকে দেখা দিন, আপনারা কারা আমাকে ডিস্টার্ব করেন, আমাকে দেখা দিন।
শুধু একটা মহিলার মতো লাগতেছে।
হ্যাঁ আসেন, ওনাকে বলেন যে আপনি আসেন, আসেন তো, আপনি আসেন, কে আপনি আসেন,
চোখে
ওনার দৃষ্টিতে আসেন অথবা ওনার শরীরে প্রবেশ করে আমার সঙ্গে কথা বলেন। যদি প্রবেশ না করেন তো পাশে দাঁড়ান, আমি কথা বলতে চাই। আপনি এখন ওনাকে দেখতে থাকেন, ফলো করেন ওনাকে। দেখা যাচ্ছে
ক্লিয়ার দেখা যায় না।
মহিলা
দূরে আছে।
হ্যাঁ,
একজন মহিলা আসে, কোন জায়গায় আছে,
দাঁড়ায় আছে
কোন জায়গায় দেখেন তো?
বাড়িতে।
আপনার বাড়িতে?
হুম।
আমার বাড়িতে না, ওদের বাড়িতে। ওর ঝাপসাটা খালি আসতেছে।
আচ্ছা আসুক, কোন জায়গায় এটা?
আর পাশের বাসা।
পাশের বাসা। চেনেন ওই মহিলাটাকে?
হুম,
আপনি তাড়াতাড়ি আসেন, যদি আপনি জিন্নাত হয়ে থাকেন তার রূপ না ধরে আপনি সশরীরে চলে আসেন। দেখেন তো এবার আসছে নাকি সামনের দিকে? কোনো আশেপাশে কেউ দাঁড়িয়ে আছে কি?
এই একজনই আছে।
চিনতেছেন?
আমি চিনি ওই মহিলাকে।
ওনার নাম কি?
মমতা।
মমতা। বয়স কেমন?
বয়স আছে। উনি আমার মামাই হয়।
মামাই হয়।
পাশের বাড়ি, আমি বিয়ে দিছি ওনার মেয়েকে।
আচ্ছা আচ্ছা, আপনার কি শরীর ভারী হয়ে যাচ্ছে?
এখন খুবই।
আচ্ছা হোক হোক, ভারী হোক, আমি আছি, সমস্যা চিন্তার কারণ নেই। আচ্ছা, ওনাকেই দেখা যাচ্ছে শুধু? আচ্ছা, যেখানে দেখা যাচ্ছে দৃষ্টি, সেখানে যদি আরও কেউ থেকে থাকেন এই মুহূর্তে দেখা দেন, আমি কথা বলতে চাই। প্রকৃত রূপে আপনারা দেখা দেন, প্রকৃত রূপে আপনারা দেখা দেন, কে আছেন? নইলে আমি এখান থেকে আপনাকে জ্বালিয়ে দেব। তাড়াতাড়ি চলে আসেন, আমার পাশে এসে দাঁড়ান, অথবা এনার শরীরে এসে কথা বলেন, অথবা এনার দৃষ্টিতে দেখা দেন কারা কারা আছেন। কয়জন হইলো দেখেন তো?
একজনই আছে,
একজনে আছে। কি কাপ পরে, পরনে কি
জামা পরা।
জামা পরা? মুখ কি বিশ্রী দেখাচ্ছে?
না, মুখ ক্লিয়ার এখন বোঝা যাচ্ছে ক্লিয়ার।
আচ্ছা, আর কি কোন কোন জায়গা দেখতেছেন ওখানকার পরিবেশের মধ্যে কোন কোন জায়গা দেখতেছেন?
ওই লেবুর গাছের ওখানে
লেবুর গাছ দেখতেছেন, আর কি দেখতেছেন দেখেন তো, সব কিছু দেখান।
পুরো বাড়িটা ঘুরতেছে,
ওই ঘুরতেছে। ইন্না আতাইনাকাল কাউসার, এই মুহূর্তে বাড়ির মায়া সার সারিয়া আমার আসনে আয়, আমার আসনে আসে যদি না কোষ কথা দোহাই ছিল অন্য দেখাস। দেখো তো এবার
এখন তো দেখা যায় না, না
এখন দেখা যায় না। চলে আয়, তাড়াতাড়ি আয়, চলে আসবে, সামনে চলে আসবে। আসেন, সামনে এসে দাঁড়ান, আপনি সামনে এসে দাঁড়ান। আল্লাহ তালু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তালু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। সামনে দেখেন তো আসছে নাকি, সামনে দাঁড়াইছে নাকি? আসি, সামনে নাই,
অন্ধকার
খেয়াল করেন, কলমটা ধরেন তো এগুলোকে, আর খেয়াল করেন, মনে মনে খেয়াল করেন, ওনাকে আবার খেয়াল করেন। ইয়াসিন সিন বাসিন ইয়াজিন জিন তাজিন হুকুল সাবরান জিন কাবসুন হুক কাবুদ হয় সাবরান হাদিস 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 আসমানে সুলাইমান সন্ডাল কুন্ডাল জিনা পান জিনা পান আমার আমার অক্ষর জিনা কুল মহাকাল সালাম আল্লাহ লোক জিন আমার আয়ত্ত হয় এই মুহূর্তে হাজির কর, হাজির কর, হাজির কর, হাজির না করবে 30 কোটি দেবতার মধ্যে দোহাই সুলাইমান নবী। দেখো তো আছে, হ্যাঁ অন্ধকার দেখাচ্ছে,
অন্ধকার, লেবু গাছটাই ঘুরতেছে, লেবু গাছটাই।
গাছটাই ঘুরতেছে। আচ্ছা, সব চলে আসবে। এবার দেখেন তো
হুম,
আছে, ফোনটা ধরি কথা কোন আমার আসছে, চেহারা দেখা যাচ্ছে ওনার।
হ্যাঁ,
আচ্ছা, একজনে আছে, কোন জায়গায় আছে?
একজন এটা আমার সামনে,
আচ্ছা আচ্ছা, আপনি কে হবেন? দরকার হলে আমার গ্লাসের পানিতে অবস্থান করেন অথবা ওনার শরীরে উঠেন, আমি কথা বলতে চাই। দেখেন তো শরীরে উঠতে চায় নাকি, ঢুকতে চায় কিনা।
না সামনে,
শরীরে উঠতে পারবে না বলতেছে। আচ্ছা, আপনি শরীরে উঠতে পারবেন কি না বলেন। উঠতে পারবে? পারবে না।
সামনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, সামনে দাঁড়িয়ে আছে। ওনাকে জিজ্ঞেস করেন যে আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ, কি বলে,
কথা বলিনি এবার।
কি বলে দেখেন তো।
কথা কয় না তো।
আচ্ছা, বলবে। আপনার প্রকৃত নাম কি বলেন, সঠিক নাম কি এই মুহূর্তে বলেন, তাড়াতাড়ি বলেন।
ওনার নাম মমতা।
মমতাই। আচ্ছা, উনি মমতা, ঠিক আছে, উনি জিন মমতার রূপ নিয়ে আসছে, ঠিক আছে। অবশ্যই মমতা হয়তো বা আপনার উপর কোনো কার্যকলাপ করে রাখছে, যার কারণে মমতার রূপ নিয়ে সে আপনার সামনে হাজির হয়েছে। আপনি সত্য বলেন, সত্য কিনা? মমতা কোনো কাজ করেছে কিনা? কি বলে হয়? মাথা ঝোঁকায়,
কেমন যেন ছায়া ছায়া হয়ে গেছে,
ছায়া ছায়া গেছে। আচ্ছা, আপনি তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, আপনি কি তার উপর কোনো কাজ করে রেখেছেন তার বাড়িতে? সত্য করে বলেন, না হলে আজকে আপনাকে ছাড়বো না, কিন্তু আমি মেরে ফেলবো। কি বলতেছে? মমতা কি আপনাকে চালান করেছে বা কাজ করেছে কোনো?
চুপ করে আছে।
তাড়াতাড়ি বলেন, যদি না বলেন তো আগুনে চলে যাবেন।
ও তো আমাকে ঘুমাইতে দেয় না, আমাকে ঘুমাইতে দেয় না সারা রাত।
হ্যাঁ, বলতেছে, বলতেছে। আচ্ছা, আর কি কি ডিস্টার্ব করেছেন সেটা বলেন।
আমার পিছনে থাকে সারাক্ষণ,
সারাক্ষণ আপনার পেছনে থাকে। আর কি করছে?
সারাক্ষণ রাগ উঠায় দেয়।
আর কি করছেন সেটা বলেন ওনাকে। কি কি করছে? আর জাদু টোনা করছেন কোথায় কোথায়? তাবিজ টোনা করছেন কোথায় কোথায় বলেন।
অনেক করছে, অনেক।
প্রায় প্রায় সময় করছে। এখন কোন জায়গায় তাবিজ আছে তার বলেন, ওনার জবানে বলান, বলে দেন ওনাকে। কি বলে দেখে তো,
বাড়িতে অনেকগুলো আছে, বাড়িতে আছে।
বাড়িতে তাবিজ আছে, কোন কোন জায়গায় আছে আপনি ওনার দৃষ্টিগোচর করান।
এর আগে অনেক তাবিজ উঠাইছে।
উঠাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় কোথায় আছে সেটা বলেন। কোন জায়গায় আছে দেখেন তো, নির্দেশনা কোন জায়গায় দেয়। লেবুর গাছে আর রাখছেন নাকি কোনো তাবিজ?
বড়ার গাছের ওখানে আছে মনে হয়।
বড়াই গাছের ওখানে বলতেছে, উনি নির্দেশনা দিচ্ছে, তাই না? আচ্ছা, আরও নির্দেশনাগুলো দেন, আপনি দয়া করে তাকে নির্দেশনাগুলো দেন। আপনারা জিন জাতি, আমরা মানুষ, আপনারা মানুষের আশেক হয়ে মানুষের ক্ষতি করতেছেন, এটা ভালো নয়। আপনি সত্য সত্য বলেন, আপনাকে মুক্ত করে দেবো, আপনার কষ্ট হবে না। আমি আপনাকে ডাকছি, আপনি তাড়াতাড়ি সব তথ্য দেন। আর কি কি ক্ষতি করছেন বলেন। কি বলে দেখেন,
স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল দেয় না তো, খুব
মিল নেই।
স্বামী স্ত্রীর মধ্যে মিল দেয় না, রাইট।
ঝগড়া, খুব ঝগড়া,
স্ত্রীর যখন আগ্রহ হয় স্বামীর আগ্রহ হয় না, স্বামীর আগ্রহ হয় না স্ত্রীর আগ্রহ হয়, এরকম থাকে,
হুম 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 হুম। আমি রাগ হই।
খুব রাগ উঠে, রাগ খুবই রাগ কন্ট্রোল করাইতে পারি না।
রাগ ওঠে না এটা। আচ্ছা,
হুম।
তো আচ্ছা, আর কি করান মমতা বলেন, আপনি আর কি করান?
ভালো ভালো থাকতে দেবে না তো,
ভালো থাকতে দেবে না। আচ্ছা, উদ্দেশ্য কি ওনাকে জিজ্ঞেস করেন। হ্যাঁ মমতা, আপনার উদ্দেশ্য কি? আপনি কি সংসার করতে চান? মমতা কি এনার হাজব্যান্ডের সাথে সম্পর্ক করেন বা সংসার করতে চান?
ভালো থাকতে দেবে না। তার মেয়েকে বিয়ে দিছে, তো ভালো থাকতে দেবে না তো।
আচ্ছা, তার মেয়েকে বিয়ে দিচ্ছে, এনি বিয়ে দিচ্ছে, এই জন্য ভালো থাকতে দেবে না।
এ দিছে।
হুম,
তাতে আপনার সমস্যা কি?
আমার মেয়ে সুখে নেই, আমাকে সুখে থাকতে দিবে না। আমি জানি ওরা আমাকে মারি ফেলাবে,
আচ্ছা বলতেছে।
আমাকে কইছে তো, আমি জানি, আমি সব জানি।
আচ্ছা আচ্ছা
আমার রাতে ঘুমাইতে দেয় না, আমাকে বিরক্ত করে।
আচ্ছা হুম আচ্ছা, মারি ফেলার আগে আপনাকে আজকে মারি ফেলবো, দাঁড়ান। এ মমতা, যদি আপনার সাথে কোনো আরো গ্রুপ থাকে, আপনার যদি দলবল থাকে, তো তাদেরকে ডাক দেন। দাঁড়ান। হুম ক্ষতি করবেন না, ক্ষতি করবেন না, দাঁড়ান দাঁড়ান, ক্ষতি করবেন না, ক্ষতি করবেন না, দাঁড়ান। শরীরে যদি প্রবেশ করে কথা বলতে চান তো আমার সঙ্গে কথা বলেন। মমতা যেখানে থাকো তুমি স্বাভাবিক হয়ে যাও। পাগুলো, হ্যাঁ মমতা আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কথা বলেন। শরীরে কে আছেন? শরীরে কে আছে? কে আছেন? আপনার নাম কি বলেন তো, আপনার নাম কি? হ্যাঁ বলেন নাম কি? হাসান নাম বলেন, নাম বলেন তো দেখি। মমতা। আচ্ছা, কেন এনাকে কেন কষ্ট দিচ্ছেন? খুলে দেন, কেন কষ্ট দিচ্ছেন বলেন। আমি আপনাকে কষ্ট দিব না, আপনাকে মুক্ত করে দেবো, বলেন।
শান্তি দেন,
শান্তিতে থাকতে দিবেন না কেন? এটা আরেকজনের সংসারে অশান্তি সৃষ্টি করা তো এটা ভালো না, অন্যায় কাজ না।
স্বামীকে দিয়ে অশান্তি, স্বামীকে দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন আছেন? কয়জন?
আমি একাই,
একাই। আপনি কি চলে যাবেন না থাকবেন বলেন? এনার সাথে পেছনে থাকবেন না আপনি চলে যেতে চান?
আমি ওকে দেখবো কতদূর থাকে।
এই কথা আপনার? আচ্ছা ধরে থাকেন একটু। মমতাকে বন্দি করলাম এনার শরীরে। আমার বন্ধন ছাড়িয়ে যদি বাড়াও পাউড়ে দেবো, শক্তি চলে যাও। বিসমিল্লাহ ছন্দ রত্নার শরীরে থাক। ধরেন একটু, ধরেন, আমি জবাই করে দেবো একে। জাদুঘর শয়তান, তাড়াতাড়ি বলো কোথায় কোথায় জাদু করছো, এর জাদুগুলোকে ধ্বংস করো, নইলে কিন্তু তোমাকে হত্যা করো।
হুম।
আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। যে করছে তার রূপ ধরে তার কাছে আসবে।
আমি রাইতে ঘুমাইতে পারি না, আমার স্বপ্নে একটা পুরুষ এসে
এখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বুঝেছে?
সব সময় আমি দেখি এই মহিলাটাই নানান রূপ নেয়।
এইটাই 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 এ মানে মমতাজ রূপ নিয়ে আসছে, বুঝছেন, যাতে বুঝতে না পারে।
হ্যাঁ,
শয়তান তো এগুলা, বুঝছেন?
পুরুষ স্বামীর সাথে
হ্যাঁ, আপনাকে এটা আশেক আপনার ওপর এটা কাজ করছে, ওই আর কি চালান করছে, তো আপনাকে কেউ হয়তো ভোগ করার জন্য আপনাকে এটা কাজ করে নিছে, বুঝছেন, যাতে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়।
থাকতে মানে কোনো সম্পর্কই নেই। হ্যাঁ, অশান্তি হয়, স্বামী স্ত্রী বনে না, ও বনেই না।
হ্যাঁ
আমাদের কোনো বনিবনা নাই, খালি ঝগড়া ঝগড়া।
হবে তো, এটা থাকলে এরকম হবে,
আর আমার মাথায় সব সময় রাগ ঘোরে, আর আমি বুঝি যে আমার সাথে কেউ আছে, আমার সামন দিয়ে
এটাই হবে, বুঝছেন।
ওই কয় যে আমার সাথে
যাইতেছে, আমি বুঝি।
হুম।
কেউ
রাইতে ঘুমাইতে পারি না।
আচ্ছা এখন একটু ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা এখন চোখ বন্ধ করে দেখেন তো কোনো একটা লাশ পড়ে আছে কিনা দেখেন তো। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ তার চোখের মধ্যে লাশটি চোখের সামনে দেখেন তো একটা লাশ পড়ে আছে কিনা, মাথা কাটা অবস্থায়
হ্যাঁ।
পড়ে আছে না? আচ্ছা একটু একটু চোখ বন্ধ করে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন, লাশটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যায়।
কাটা গেছে তো, মাথা কাটা গেছে তো?
আলাদা।
হ্যাঁ, একটু দেখতে থাকেন, আমি এটাকে পুরো ছাই করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, তোমার পবিত্র কালামের বরকতে তার লাশটাকে আল্লাহ পুরো ছাই করে ভস্ম করে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো ছাই হয়ে যাক। দেখো তো আগুন ধরছে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, কোন ফাইয়াকুন বিইজনিল্লাহ। আগুনে জ্বলে ছাই হয়ে যাক লাশটি। দেখো তো আগুনে পুড়তেছে না?
হুম।
হুম।
পোড়া শেষ না হওয়া পর্যন্ত একটু দেখতে থাকেন, দেখতে থাকেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, কুন ফায়াকুন বিইজনিল্লাহ, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পুড়ে ছাই হয়ে যাক, ভস্ম হয়ে যাক। কত দূর পুরা পুড়তেছে?
হুম।
কত দূর দেখতেছেন তো? পুড়ে যাচ্ছে?
হুম, করতেছে।
হ্যাঁ, আচ্ছা দেখতে থাকেন। পুরা শেষ হলে চোখ খুলবেন এবং কথা বলবেন, আমাকে সাড়া দিবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। শেষ। ধন্যবাদ। এটা সত্য দেখলেন তো আপা নাকি?
আমি তো এলে যে ভাই এলে যে ভাই দেখে
হ্যাঁ, মানে চোখের সামনে সত্য দেখছেন তো এগুলো?
যা করলেন তাই তো দেখতেছি, আসতেছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, টিভির পর্দার মতো এগুলো আসবে, বুঝলেন না?
এলে কি ওদেরকে খালি দেখা যায়?
এগুলো তো কোনো বডি নাই, এরা তো সশরীরে আসবে না, চোখ বন্ধ করলে এরা আসবে।
আমাকে না দেখে
এখন আপনিও তো কাছে আছেন, আমি কাছে আছি, আমাকে তো দেখলো না, ওনার স্বামীকে তো দেখলো না।
তোকে তো কইছে এই যে কি কাহিনী করে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, ধন্যবাদ। এখন ঠিক।